আবর্জনা স্তূপে মিলল একাধিক রেশন কার্ড। মাল নদীর আবর্জনা স্তূপ থেকে উদ্ধার হয় রেশন কার্ডগুলি। SIR এর আবহে একগুচ্ছ রেশন কার্ড উদ্ধারের ঘটনায় তীব্র চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। খবর পেয়ে ছুটে আসে স্থানীয় মালবাজার থানার পুলিশ। উদ্ধার করা হয় রেশন কার্ডগুলি। নদীর নোংরা আবর্জনা স্তূপে এতগুলো রেশন কার্ড কিভাবে আসলো তা খতিয়ে দেখা হচ্ছে। কিছু আড়াল করতে কি কেউ রেশন কার্ডগুলি ফেলে দিয়ে গেছে নাকি অন্য কোনো বিষয়, তাও খতিয়ে দেখা হচ্ছে। স্থানীয় মানুষজনকে এই বিষয়ে পুলিশ জিজ্ঞাসাবাদ করেছেন বলে জানা গিয়েছে। মাল নদীর ধারে আসা স্থানীয় মানুষজন আবর্জনা স্তূপের মধ্যে একাধিক রেশন কার্ড পড়ে থাকতে দেখেন। একদিকে যখন বাংলায় SIR প্রক্রিয়া চলছে, সেই সময় একগুচ্ছ রেশন কার্ড পড়ে থাকতে দেখে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে এলাকায়। কেন নোংরার মধ্যে তা পড়ে রয়েছে তা নিয়ে কৌতূহল তৈরি হয়েছে। এরপরেই খবর যায় পুলিশে। জানা গিয়েছে, আবর্জনা সরিয়ে অন্তত 25টি রেশন কার্ড উদ্ধার করেছে পুলিশ। প্রাথমিকভাবে তদন্তকারীরা জানতে পেরেছে কার্ডগুলি মেটেলি থানার গোবরাবস্তি এলাকার একটি নির্দিষ্ট রেশন কার্ডের দোকানের সঙ্গে যুক্ত। কিন্তু সেগুলি আবর্জনার মধ্যে কে বা কারা ফেলে গেল সেটাই ভাবছে পুলিশ। বলে রাখা প্রয়োজন, রবিবার সকালে সল্টলেক বিএ ব্লক থেকে একাধিক আধার কার্ড উদ্ধার করা হয়েছে। খবর পেয়েই ছুটে যায় উত্তর বিধাননগর থানার পুলিশ। জানা যায়, আধার কার্ডগুলি ভিন্ন রাজ্যের, কিন্তু সল্টলেকের রাস্তায় কিভাবে এলো তা নিয়ে ইতিমধ্যেই শুরু হয়েছে তদন্ত। শুধু তাই নয়, যাদের নাম ওই আধার কার্ড তাদের সঙ্গে যোগাযোগও করেছে তদন্তকারীরা। এর মধ্যেই এবার একগুচ্ছ রেশন কার্ড উদ্ধার ঘটনায় চাঞ্চল্য তৈরি করেছে। High news network.